প্রতিদিনের মতো আবারও আপনাকে স্বাগত জানাচ্ছি রোজিস কিচেনে। আমার আজকের ভিডিওতে আবারও আরেকটা সিম্পল রেসিপি দেখিয়েছি। ভিডিওতে আমি দেখিয়েছি খুব সহজেই পটল ও আলু দিয়ে মাছ কিভাবে রান্না করে নেওয়া যায় সেই পদ্ধতি। আশা করছি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে এখানে ভেজে নিচ্ছি মাছ। দুই টুকরা মাছ আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজাটা পুরোটা আমি দেখাইনি, কারণ মাছ ভাজা সেম প্রসেসে লবণ হলুদ মাখিয়ে জাস্ট মাছটা ভেজে নিচ্ছি। এখানে মাছ ভাজাটা শেষ। এখন রান্নার জন্য পাতিলে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন হয়ে আসলে দিচ্ছি আদা, রসুন ও পেঁয়াজ বাটা। এগুলোর সাথে পেঁয়াজ বাটাও আছে। স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এই মশলাগুলো আমি এখন কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচের ভিডিওটা কোনোভাবে আসেনি। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন এইদিকে এই যে কয়েকটা পটল ও আলু কেটে নিয়েছি। পটলের মধ্যে আমি কিন্তু কোনো হলুদ দিইনি, এগুলো আমার হাত থেকে পড়ে গিয়েছে হলুদ। পটল আলুগুলো মশলার সাথে দিয়ে এখন ভালো মতো কষিয়ে নিব। সব কিছু মশলার সাথে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। মিক্সড হয়ে গেলে দিচ্ছি সামান্য পানি। এখন এটাকে আমি ঢেকে রেখে দিব। যখন এই পানিটা একবারে ভালোভাবে টেনে আসবে তখন আমি আবারও পটল ও আলু একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এখন ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পানি।
আর এইদিকে আমি কিছু জিরে ভেজে নিব। পটল আলুর এই রান্নায় জিরে ভাজাটা যদি টাটকা টাটকা দেন তাহলে খেতে বেশি ভালো লাগে। তো জিরেটা আমি ভেজে নিয়েছি, এখন ভালো মতো শিলপাটায় বেটে নিব। তরকারি রান্নার সময় যদি জিরাটা এভাবে ভেজে সাথে সাথেই দেন তাহলে তরকারির আলাদা একটা টেস্ট আসে আর ঘ্রাণটাও অনেক সুন্দর আসে জিরার, যেটা খেতে অনেক ভালো লাগে। তো বাটা হয়ে গিয়েছে, এখন আমি আগে থেকে যে 2 পিস মাছ ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন একটা বলক তুলে নিব। তো এই যে মাছটাতে বলক চলে এসেছে, তরকারির কালারটা এখনই অনেকটা সুন্দর এসেছে। জিরা গুঁড়া দিলে আরও অনেক সুন্দর একটা কালার আসবে। এখন সেই জিরার গুঁড়াগুলো দিব। জিরার গুঁড়াগুলো একটু তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। 2-1 মিনিট পরেই চুলা অফ করে দিব। তো আমার এখানে তরকারিটা রেডি, একটা বাটিতে ঢেলে নিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব সিম্পলভাবে পটল ও আলু দিয়ে মাছের ঝোল রান্না করে নিলাম। পটল আলুর মাছের এই ঝোলটা রান্না করতে যেমন সহজ, খেতেও ঠিক ততটাই মজাদার হয়ে থাকে। খুবই সহজভাবে ঝটপট বাসায় এটা রান্না করে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।